রাশিয়ার কুরস্কে আরও একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস করল ইউক্রেন বাহিনী। এই নিয়ে এক সপ্তাহের মধ্যে ইউক্রেন বাহিনী রাশিয়ার দুইটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংসের কথা জানিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী গতকাল রবিবার রাশিয়ার এই দ্বিতীয় সেতুটি হামলার একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিও ফুটেজে দেখানো হয়, কুরস্ক অঞ্চলের জাভনয় এলাকায় সিম নদীর উপরে থাকা সেতুতে হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে। ভিডিও ফুটেজ প্রকাশের কয়েক ঘন্টা পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, আর দেশে রাশিয়ার হামলা বন্ধ করতে একটি বাফার জোনে প্রতিষ্ঠার লক্ষ্যে ইউক্রেন বাহিনী কুরস্কে সামরিক অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। দ্বিতীয় সেতুটিতে হামলার একটি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন ইউক্রেনের বিমান বাহিনীর commander lieutenant general Michael Oleshchuk. তার পোস্টে লেখেন, আরও একটি সেতু ধ্বংস করা হলো। ভিডিও ফুটেজে দেখা যায় সেতুটির একটি অংশ ধ্বংস হয়ে গেছে এবং সেখান থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। কখন এই হামলা চালানো হয়েছে তা এখনও স্পষ্ট নয়। প্রতি কুরস্কের গোলস্কোভা জেলের কাছে সিম নদীর উপরে আরও একটি সেতু ধ্বংস করেছে ইউক্রেন বাহিনী। অন্যদের রসদ সরবরাহের জন্য সেতুটি ব্যবহার করত রাশিয়া। তার সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ইউক্রেন কুরস্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দখল করতে চায় বলে রাশিয়া অভিযোগ তুলেছে। মস্কো তার বক্তব্যে বলে, এক্ষেত্রে কিয়েভকে পশ্চিমারা সমর্থন দিচ্ছে, তো এ ধরনের হামলা চালিয়ে যুদ্ধের গতি প্রকৃতি বদলানো যাবে না। যুক্তরাষ্ট্র বলছে, রুশ বাহিনী কুরস্ক অঞ্চলে পাল্টা হামলা চালাতে ব্যর্থ হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার ভিতরে এটাই সবচেয়ে বড় ধরনের হামলার ঘটনা। রুশ সীমান্ত থেকে 10 কিলোমিটারের ভিতরে সুজদা শহরটি।